তৎকালীন সময়ে মাঠ পর্যায় থেকে 30,000 প্লাস স্কুল তালিকাভুক্তকরণ করা হয়েছিল, কিন্তু বিএনপি জামাত আখ্যায়িত করে আমাদের 4159টি বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ থেকে বঞ্চিত করে রাখা হয়েছে। আমরা তাই গত জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের ফসল, ছাত্র জনতার আন্দোলনের ফসল, মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমরা সবিনয় অনুরোধ করব, যেহেতু আপনি বৈষম্যর শিকার, সেই বৈষম্য কিভাবে দূর করবেন সেটা একান্তই আপনার ব্যাপার। আমরা চাই অতি দ্রুত আমাদের 4100 প্লাস বিদ্যালয়গুলোকে জাতীয়করণ করে এই অসহায় শিক্ষকদেরকে বাড়ি ফেরার সুব্যবস্থা করবেন। ধন্যবাদ সবাইকে।